অনেকে একটা অভিযোগ দিয়ে থাকি যে আহলুল হাদিস একটা দল এবং ফেতনাবাজ দল, অনেকে বলে আহলে খুবিস, এরকম অনেক কথা বলে আপনার লামাজহাবি।
শুনুন, আমি আপনাকে একটা কথা বলি, শয়তান এমন এক জিনিস, আমি মূর্খ সুরক্ষ মানুষ, আমি কোরআন শরীফ পড়ি নাই, মানে আমি অভিজ্ঞতা নিয়েছি, বড় বড় আলেম, বড় বড় বিশাল বড় বড় আলেমের পিছু আমি ছিলাম, হ্যাঁ থাকি এখনও, হ্যাঁ ওনারা আমাকে চিনে না, আমার বেশ অন্যরকম নিয়ে, হ্যাঁ গামছা থাকে অনেক রকম থাকে আমার, আমি আমার ইসলামীক দৃষ্টিতে। আসলে শয়তান এমন এক জিনিস, যখন আপনি সঠিক পথে চলবেন, আপনাকে যেই বেসঠিকের জন্য যাবেন, তাহলে আপনাকে বলবে এটা পেতনাবাদী দল, এটা খারাপ দল, সেটা অমুক দল, সেটা অমুক দল। সেটা আমি আমার দৃষ্টিতে, সেটা কিভাবে আপনি সামনে আসেন বিদে আপনি কোন দল করেন সেটা আমার দেখার বিষয় না। আমার দরকার হয়েছে কে কি, হ্যাঁ কোনভাবে ইসলাম মানে সঠিকটাকে খুঁজে তলে তলে এবার করলো। ওই যে উনি বললো জাকির নায়েকের কথা, আসলে জাকির নায়েকের কথা যেমন হোক, উনি তো দলিল ছাড়া কোনো কথা বলে না, উনি ডাইরেক্ট কোরআন শরীফটা হাতে নিয়ে বলে দলিল ছাড়া কোনো কথা নেই। আমারও কথা একটি, আমি হ্যাঁ আইডিয়া সমস্যা নেই, দলিল না থাকলে কোনো কিছুতে হুম আমিও নেই। আপনি আমার কথা বুঝছেন? দলিল যেখানে যেরকম আপনাকে একটা উদাহরণ দিয়ে বুঝাই, এই যে লেখাটা আছে, এই লেখাটা না থাকলে তাহলে কি এই স্যার এটাকে বিশ্বাস করতো কেউ? হ্যাঁ, তাহলে এই দলিল লাগবে। সব কিছু হচ্ছে কোরআন হাদিসেই বলছে, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আমাকে অনুসন্ধান করতে হলে আমার দলিল খোঁজো, আমার দলিল যা বলছে তুমি যদি এটাকে মেনে চলতে পারো আমি তোমার জন্য আসছি। কখন আসছি? কিয়ামতের ময়দানে আসছি, আর না হলে মনে হয় না।
আচ্ছা, যা বলছিলাম যে আমরা অনেকে আহলুল হাদিস একটা দল মনে করি এবং একটা ফেতনাবাজ দল হিসেবে আখ্যায়িত করি, আর অনেকে লামাজহাবি বলি, আপনার ওহাবি বলি, গায়রে মুকাল্লিদ বলি, মানে অনেক নামে আমরা নামকরণ করি ব্যঙ্গত্বের সাথে। তো একটা জিনিস আমাদের আসলে জানার দরকার যে সত্যিকারের দল কারা আর আর বৈশিষ্ট্য কোনটা। যে আহলুল হাদিস কথা আপনার অর্থ হচ্ছে হাদিস অনুসারী, কোরআন এবং হাদিস অনুসরণকরণকারী। কোরআন এবং হাদিস অনুসরণ যারা করে চলে, চলার চেষ্টা করে, তাদেরকে বলে আহলুল হাদিস। আর যারা একটা নির্দিষ্ট দলকে কেন্দ্র করে চলে, যে দলে একজন কমান্ডার খুঁজে পাওয়া যায়, যে দলের ওই কমান্ডারের পক্ষ থেকে অনেক কথা পাওয়া যায়, ওই কথা মতো যারা চলে তাদেরকে বলে ওই দলে আখ্যায়িত করে ওই লোকের নামে। যেমন হানাফি, হানাফি একটা দলের নাম, মালিক একটা দলের নাম, প্রত্যেকটা মাযহাব একটা নামের উপর তৈরি করা, আপনার গঠন করা, এবং ওই মাযহাব ওই কিছু নির্দিষ্ট কথার উপরে চলে। আর আমরা আহলুল হাদিস কথাটা হচ্ছে আপনার কোরআন সুন্নাহ অনুসরণ করে যারা চলে, কোরআন সুন্নাহ অনুসরণকারী। তো কোরআন সুন্নাহ অনুসরণ করে চলা এটা কি বেশি নিরাপদ, নাকি একটা নির্দিষ্ট মাযহাব, একটা নির্দিষ্ট লোকের নির্দিষ্ট কথার মধ্যে চলা বেশি নিরাপদ? কারণ কোনো মানুষ তো হকের, কোনো মানুষ তার আপনার হকের ঊর্ধ্বে না।
এটা হলে আপনাকে আমি আপনাকে আমি আপনি
কোনো মানুষ তো হকের প্যাকেট না। আপনি যখন কোনো মানুষকে হকের প্যাকেট বানাবেন তাহলে তাকে কিন্তু আপনি নবী রাসূলদের মতোই মনে করলেন বা তাদের চেয়ে বেশি মনে করলেন। তো আর ওনরা কি কেউ বলছে কখনো যে আমরা হকের প্যাকেট, আমরা যা বললাম সবই হক এবং আমাদের বাইরে কোনো হক নাই, আর যদি কোনো কথা আমাদের সাথে সাংঘর্ষিক হয় সেটাকে মানা যাবে না, সেটা বেহক? তারা কি কখনো বলছে যে আমরা মরার পরে আমার নামে একটা মাযহাব বানাবা, আমি আমি মরার পরে আমার নামে একটা দল তৈরি করবা, ওই দলের নাম দিবা আমার নামে, অত আর যারা তোমরা ভর্তি হবা আমার দলে যোগ দিবা তাদের পরিচয় হবে আমার নামে, আর যারা আমার দলে ঢুকবা জয়েন করবা তারা আমার দল ব্যতীত বাহিরে অন্য কোনো দলের দিকে তাকাবা না বা তাদের কোনো কিছু আপনার তোমরা দেখবা না, নিবে না, ওই আদর্শে আদর্শিত হবা না। আর উনি কি ওনারা কোনো ইমামরা কি বলে গেছেন যে আমরা মরার পরে আমার নামে তোমরা পীর মাজারে ব্যবসা করবা এবং এক এক পীরের তরিকা এক এক রকম হবে, এক এক মাজারের নাচানাচি এক এক রকম হবে? তো এখন আমরা যারা একটু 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 আমরা যারা কোরআন সুন্নাহর একটা রাস্তা, নির্দিষ্ট একটা সুনির্দিষ্ট রাস্তা বাদ দিয়ে নানান তরিকা নানান দলে ঢুকে গিয়ে নানান দলবাজিতে লিপ্ত, যেমন আহলুল হাদিস একটা বৈশিষ্ট্যের নাম, কিন্তু অনেকে মনে করে দলের নাম না, বৈশিষ্ট্যের নাম।
এটা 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 আমি আমি আপনাকে একটু বুঝাইতে
যে কোনো লোক কোরআন সুন্নাহ মতো চলবে, কোরআন সুন্নাহ মতো চলতে চাবে, চেষ্টা করবে, তাকে আমরা আহলুল হাদিস বলতে পারি। আর আবার অনেকে অভিযোগ করে থাকে এরা তো মুহাদ্দিসগণ, অনেক বড় বড় মুহাদ্দিসরা। তো একটা লোক যদি সে দুধ বিক্রি করতে যায়, তার কাছে এক কেজি দুধ আছে, তাকে কি আপনি কি বলেন, দুধওয়ালা বলেন না? আর একজন লোক এক মণ দুধ বিক্রি করে, তাকে তো আপনি দুধওয়ালাই বলে। এখন হয়তোবা কারো কাছে মানে কম, পরিমাণে কম আর বেশি, উনিও দুধওয়ালা উনিও দুধওয়ালা। যে দুইটা হাদিস জানে, দুইটা হাদিস বলে, দুইটা হাদিস অনুসরণ করে, সেও আহলুল হাদিস। আর যে অনেক হাদিস জানে সেও সেও আহলুল হাদিস। শুধু পার্থক্য কি পরিমাণে এবং মানে, অনেক বিজ্ঞ আসে, অনেক বিষয়ে অজ্ঞ। কিন্তু আহলুল হাদিস কথাটা সত্যিকার হচ্ছে আপনার একটা বৈশিষ্ট্যের নাম, কোনো দলের নাম না। পক্ষান্তরে হানাফি একটা দলের নাম, সাফি একটা দলের নাম, মালিক একটা দলের নাম। আপনি ওই কোনো দলের মধ্যে না ঢুকে কোরআন সুন্নাহ মতো চলা, এটা কি বেশি নিরাপদ না?
অবশ্যই।
তো এটা হচ্ছে আপনাদের কাছে প্রশ্ন, আপনাদেরকে জানার জন্য, আপনাদেরকে ভাবনার জন্য একটা টপিক দিয়ে রাখলাম। আমি আশা করি আপনার ভাববেন, ভেবে আপনি দেখবেন আপনি প্রত্যেকটা মাযহাব নিয়ে যখন আপনি স্টাডি করবেন অনেক কিছু পাবেন কোরআন সুন্নাহর বিপরীত, সাংঘর্ষিক। সেক্ষেত্রে আপনি কী করবেন, কোরআন সুন্নাহ বাদ দিয়ে তাটাকে ধরবেন? উনি কি উনি এটা বলে গেছেন? আপনি ওনার কথা শুনবেন, তার কথা আপনি ওনার কোম্পানিতে থাকবেন, তার কথা না শুনে। যেমন আপনি আমরা একটা এক্সাম্পল দিতে পারি যে আপনি কোনো একটা ফ্যাক্টরিতে চাকরি করবেন, কোনো একটা কোম্পানিতে চাকরি করবেন, ওই কোম্পানির মালিকের কিছু থাকে, আছে নির্দেশনা, কিছু আপনার আপনার আদেশ নিষেধ কিছু নির্দেশনা আছে। আপনি ওগুলি ওগুলিকে আপনি খুঁজবেন না, ওগুলিকে জানবেন না, জানার চেষ্টা করবেন না, ওরকম করে চলার চেষ্টা করবেন না। ওই কোম্পানিতে তার দূর সম্পর্কে আত্মীয়তা দাবিদার কিছু চেলাবেলা আছে, ওই চেলাবেলারা আপনাকে অনেক দিক নির্দেশনা দিবে, আপনি ওটা মেনে চলবেন। কোনোদিন মালিকের আদেশ মানার চেষ্টা করবেন না, খুঁজবেন না। তো মাস শেষে বেতনটা কে দেবে? ওই চেলাবেলারা, দূর সম্পর্কে আত্মীয়তা দাবিদাররা, নাকি আপনার ওই মালিকে? যদি এটা হয় তো ওই মালিক হচ্ছে আল্লাহ।
আল্লাহর কথা মতো আপনি চলবেন না। আল্লাহ তাআলা বলছেন নবীকে মেনে চলতে, নবীর কথা মতো চলবেন না। আপনি আবু হানিফার কথা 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 মতো চলবেন, ঠিক আছে মানলাম। তো আপনি কি আবু হানিফার কথা মতো চলেন? চলেন না। আবু হানিফা কত আদেশ দিচ্ছে আপনি মানেন না, চলেন না। তো আবু হানিফা অনুসারী যারা, অনেক অনেক চেলাবেলারা আছে যারা আবু হানিফার দাবিদার, তার অনুসারে অনুসারী দাবিদার, অথচ তারা তার অনুসরণ করে না, তারা ভিন্ন পথে চলে। আর আপনি তাদের কথা কি আপনি দলিল মনে করে তাদের কথা মতো চলেন, তো ঠকবে কে? তা আপনি খুঁজে দেখেন অনেক কথায় অনেক মাসলাতে আবু হানিফা কোনোদিন বলে নাই, কিন্তু আমাদের অনেক আপনার হুজুরেরা অনেক আলেমেরা তার বিপরীত চলে। আর আমরা মনে করি উনি তো হানাফি মাযহাবে অনেক বড় আলেম, তার কথা মতো আমরা চলি, তো ঠকলো কে? তো আপনাকে যদি হাসরের মাঠে আপনার সামনে আবু হানিফাকে আল্লাহ তাআলা দাঁড় করায়, দাঁড় করানোর পর যদি আবু হানিফা আপনাকে জিজ্ঞেস করে যে কোথায় আমি বলেছিলাম যে আমি মরার পরে আমার নামে মাযহাব বানাইও, আমার নামে তোমরা দল তৈরি করিও, আমার নামে তোমরা খানকা মাজার বানাইও, এক এক পীর এক একটা তরিকা বানাইও, আমার নামে তোমরা আপনার নামে মাযহাব তৈরি করে তোমার তাবিজের ব্যবসা করিও, দোয়ার ব্যবসা করিও, মানে ইত্যাদি ইত্যাদি, আপনি তখন কি বলবেন? উনি যদি বলে আমি কোথায় বলেছিলাম যে যতই হাদিস আসুক আমার কথার সামনে কোনো হাদিস টিকবে না, শত হাদিস হলেও আমার কথার সামনে টিকবে না, আমার কথাই হক। আর যদিও আমরা তোমরা বলবা, তোমরা মুখে সাক্ষী দেওয়া সব মাযহাব হক, কিন্তু আসলে অন্তরে মানবা না, মুখে বলবা সব মাযহাব হক আর মানবা শুধু একটা, আর একটার কাছে কোনো কিছু টিকবে না। যদি আমার কোনো কথার কাছে তিন মাযহাবের বিরোধ হয়, কোরআন হাদিসে কোরআন হাদিসের বিরোধ হয়, তবুও আমার কথাই টিকবে, ওগুলি বাদ হয়ে যাবে। আমি কোথায় বলেছিলাম এরকম কথা? তখন আপনি কি বলবেন? আপনি কি জবাব দিবেন তখন? এই জন্য শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ উনি বলছেন যে, বড় আফসোস করে বলছেন যে আল্লাহ তাআলা যখন আমাদেরকে হাসরের মাঠে তার সামনে দাঁড় করাবে, দাঁড় করানোর পর যখন আমাদেরকে ধরবে যে আমরা কেন কোরআন হাদিস মতো চলি নাই, কেন কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক বিষয়গুলিকে আমরা বড় করে ধরছিলাম, বড় করে মেনে নিয়েছিলাম, তো মাসুম রাসুলের কথা আমরা ছেড়ে দিয়েছিলাম, তখন আমরা কি জবাব দিব? এই অন্ধ অনুসারীরা কি জবাব দিবে? তো আপনি ভাবেন, ভেবে দেখেন, আপনি একটু স্টাডি করেন, আপনি বিশেষ করে মাযহাবের বইগুলো যদি একটু পড়েন, আপনি মাথায় আগুন ধরে যাবে, মেজাজ গরম হয়ে যাবে। তো এই জন্য আমরা রিকোয়েস্ট করবো আপনারা নির্দলীয়ভাবে নির্ভেজালভাবে কোরআন সুন্নাহ মানার চেষ্টা করেন, আপনারা কোরআন সুন্নাহ মতো চলার চেষ্টা করেন, যেখানে বুঝেন না বিজ্ঞ আলেমদের সাথে দলিল ভিত্তিক বুঝ নেওয়ার চেষ্টা করেন। অন্ধ হয়ে কোনো মাযহাবকে ফলো করেন না, ঠকে যাবেন, নির্ঘাত ঠকে যাবেন। কারণ আপনি কোনো মাযহাব ফলো করতে হলে আদেশ লাগবে। আমি অনেককে বলে থাকি ভাই, অনেক মুফতি সাহেবকে আমি বলেছি, অনেক খতিবকে বলেছি যে ভাই আপনি হানাফি কেন? আপনাকে আপনাকে হানাফিতে কে বলছে? আমাকে একটা আদেশ দেন। আল্লাহ বলছে, কোথায় বলছে? এ তোমরা কিন্তু হানাফি হইও। অথবা নবী বলছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোথায় বলছে? এ তোমরা কিন্তু হানাফি হইও। অথবা ইমাম আবু হানিফা উনি নিজে বলছে তোমরা হানাফি হইও। অথবা তার ছাত্ররা বলছে যে তোমরা কিন্তু হানাফি হইও। যদি তা না হয় আপনি হানাফি কেন?
আমি এটা উত্তর চাই, আমি আপনাদের সবাদের কাছে একটা উত্তর চাই। আমিও হানাফি হতে চাই, তবে আপনার এই আদেশ নিয়ে হানাফি হতে চাই। আপনি হানাফি কেন? আপনি কার আদেশে হানাফি? আল্লাহ বলছে তোমরা কোরআন মতো চলো, তোমরা আমরা আমার নবী যা দেয় সূরা আপনার হাসরে আমার নবী যা দেয় তা নেও, যা নিষেধ করে তা থেকে বিরত হও। আল্লাহ বলছে একাধিক জায়গায় তোমরা আল্লাহকে আমাকে মানো, আমার রাসূলকে মানো, কোরআন হাদিস মেনে চলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কোরআন কিতাবুল্লাহ সুন্নাত রাসূলুল্লাহ এই মেনে চলো। তো আপনার এগুলি বাদ দিয়ে ওই অমুক ইমামের মাযহাব, অমুক ইমামের মাযহাব, অমুক দল অমুক দল, কে শিখেলো, কে দিল এই তরিকা? তো আপনি চলেন ঠিক আছে, জাগতিকভাবে চলতে পারবেন, তো মরার পর কী জবাব দিবেন? আপনি কাকে পাবেন আপনার কাছে? কে আপনাকে বাঁচাবে সেদিন? এজন্য রিকোয়েস্ট করব, কোরআন সুন্নাহ গবেষণা করে কোরআন সুন্নাহ মতো চলার চেষ্টা করেন। আর এই দলাদলি নামক এই এই একতেলাফ থেকে বাঁচার জন্য কোরআন সুন্নাহ পড়ার ভাই বিকল্প নাই। আপনার পড়ে যেখানে ভালো লাগে আপনি মানেন, যেখানে ভালো লাগে না বোঝার চেষ্টা করেন, যদি বোঝে ধরে মানেন আপনার খুশি। তবে একটা নির্দিষ্ট মাযহাব মেনে চলেন এটা ঠিক না, কারণ এটা যার মাযহাব মানেন সেও তো বলে নাই ভাই, তা আপনি কিভাবে মানেন? তো আপনি কোম্পানিতে চাকরি করলে তো কোম্পানির আদেশ লাগবে, কোম্পানির আদেশ লাগবে। উনি তো বলে নাই যে তোমরা একটা একটা মাযহাব মেনে চলো, একটা নির্দিষ্ট মাযহাব মেনে চলো। যাক, আল্লাহ আমাদেরকে দিনে সহি বুঝলেন। আমরা অনেক কথা বললাম। আর এই ভাই কবর পূজার মাজারের সাথে জড়িত, আসলে তার উদ্দেশ্য যেটা আমরা বুঝলাম সে এইভাবে জড়িত না, সে অনুসন্ধানের কাজে জড়িত। সে ঘুরে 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 আপনার হক খুঁজতেছে, আসলে হক কোথায় আর বেহকগুলি কি, এই বেহকগুলিকে সে ফুটায় তোলার জন্য চেষ্টা করতেছে। এবং এই জন্য সে অনেক কথা বলল। তো আমরা তার কাছ থেকে অনেক কিছু শুনলাম, অনেক অভিজ্ঞতা আমাদের হইল। তো এই জন্য ভাই আমরা সবাই যদি ঘুরে ঘুরে অভিজ্ঞতা অর্জন করে হক খুঁজে পাইতাম, এই হকটা বড় মূল্যবান ছিল, বড় মূল্যায়ন করতে পারতাম। আর যখন আমরা বিনা পরিশ্রমে হক খুঁজে পাই আমরা দান দিই না, এটা হচ্ছে আমাদের স্বভাব, আমাদের চরিত্র। যাক, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।
আর আমি অনেক কথা বলেছি, যদি ভুল ত্রুটি হয় আল্লাহর রাস্তে আমাকে ক্ষমা করবেন। ভালো থাকেন।